आज नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका मचाने वाले की आवाज है।
Dragon gang.
बोला तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई रे बाबा। आप भी करके देता हूँ।
Dragon gang present Andhamuni Tala থেকে।
अरे आओ चमचो, आओ आओ। क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
ড্রাগন গ্যাং প্রেজেন্ট অন্ধমুনি তলা থেকে।
যতদূর মনে পড়ছে এখানে গত বছর এসকে ছিল, আর বর্মনের এখানে 10 পিস বক্স আমরা দেখতে পাচ্ছি, আর ওইদিকে এমটিরও কিন্তু 10 পিস বক্স আছে। অবশ্যই এখানটায় আসো, কম্পিটিশান হবে প্রায় 6টা 7টা পর্যন্ত।
আর বর্মনের জন্য দেওয়া হয়েছে 125 কেভি ডিজি মা রক্ষাকালী, সুদূর তারানগর, আর তারানগর সংলগ্ন রামগোপালপুর থেকে চলে আসছে এই ডিজিটা। আর রাস্তাটা আবারও ডিক্লেয়ার করি, তোমরা মথুরাপুর রোডে নামতে পারো স্টেশনে। আর এটা সোজা চলে যাচ্ছে রায়দিঘি, আর এদিকটা চলে যাচ্ছে সাউথ বিষ্ণুপুর। আর সামনেই আছে কৌশিক সাউন্ড। তো চলো কৌশিকের কাছে একটু যাই। আর অবশ্যই এখানটায় আসো, অনেকক্ষণই কম্পিটিশন হবে, প্রায় 6 থেকে 7খানা সেট আছে। আর এই রাস্তাতেই কম্পিটিশন, সাথে রোড শো হবে। তোমরা তো জানো গত বছর হয়েছিল তেমনটাই। ধরতে গেলে বর্মন আর কৌশিক একদম মুখোমুখি রয়েছে। ফার্স্ট এদের মধ্যে মোটামুটি একটা কম্পিটিশন লাগবে। যা সেই দূরে দেখো, সেই দেখো সেই দূরে বর্মন, আর এই দিকটাই কৌশিক। এই রাস্তাতে একটু ফেস টু ফেস হচ্ছে, তোমরা হয়তো অনেকেই এসেছো, সকাল সকাল দেখেও গিয়েছো। আর আমাদের দক্ষিণ 24 পরগনায় সম্ভবত প্রথমবার পপ সেটআপের সাথে কৌশিক রোড শো সাথে কম্পিটিশন করবে আর কৃষ্ণচন্দ্রপুরে। আর আজকের 5ই আগস্ট, আজকেরই একটা মারাত্মক কম্পিটিশন হতে যাচ্ছে।
Sushovan Remix.
একদম প্রপার কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতের পাশেই কৌশিক সাউন্ড রোড শো শুরু করবে একটু পরেই। আর আমি সমস্ত সেটআপের ভিডিও দিয়েছি, চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারো। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো সবাইকে। আর কৌশিকের টোটাল মেশিন এমপি পার্টসগুলো দেখিয়ে দিই। এখানে আছে ATI 50 plus, CA 20, আর টোটাল স্ট্রেঞ্জারের মেশিন, আর ওইদিকে ATI। চলো, আর এদিকটা কাঠ টিজি আছে বলেছিলাম, আবারও দেখাই। এটা কোম্পানির টেক থেকে চলে আসছে।
আর আমাদের দক্ষিণ 24 পরগনার কৌশিক সাউন্ড সকলেই জানো, আর অবশ্যই আসার অনুরোধ থাকলো সবাইকে। এই যে কৌশিক সাউন্ডের মেশিন এমপি পাশে ব্যাক সাইড থেকে দেখো, ওই যে পিছন দিক থেকে সম্পূর্ণ বেল্টের মাধ্যমে বেঁধেছে, অবশ্যই তোমরা লক্ষ্য করতে পারছো। চলো মোটামুটি ভিডিওটি শেষ করবো, আরও আপডেট আসছে, টোটালি কম্পিটিশন, তোমরা একটু পাশে থেকো। চলো শেষ করলাম।